আমি আমার সখীদেরকে নিয়ে ওই শানুবান্ধা ঘাটে যাব চান করতে।
আমি চলে গেলাম, প্রাসাদেই থাকবো না।
আমি যান
আমি তোমাকে প্রাসাদেই জল তুলে দেব, সেই জলে তুমি স্নান করবে। আমি তোমাকে যেতে দেব না, দেব না, দেব না।
জলের ঘাটে বাসি ওই বাজেল সখী, ওই আমরা ঘাটে যাই।
ন্যাংটা হয়ে কখনো জাদু শিখা যায়?
ন্যাংটা দেশে যাইয়া।
মা বেহুলা, আরে ও মা বেহুলা, আপনারা কি আমার মা বেহুলাকে দেখেছেন? আরে ও মা বেহুলা,
সখী, আমি জান মনে হয় আমাদেরকে ডাকছে, চল না আমরা বরং আমি জানের কাছে যাই। বগলটা বাড়ান।
মা বেহুলা,
হাই গো চলো চলো প্রাণের না গো সখী, চলো যাই মায়ের কাছে গো।
আরে ও মা বেহুলা, তুমি কি আমার ডাক শুনতে পারছো না?
হাই গো চলো চলো প্রাণের না গো সখী, সখী চলো যাই মায়ের কাছে গো।
আরে ও মা বেহুলা, তুমি কোথায় মা?
হাই গো হোলিতে দোলিতে না গো সখী, সখী চলো যাই মায়ের কাছে গো। হাই গো আগে সখী পিছে না গো সখী, ভালো মনে এই সতী।
মেয়েটি ভারী দুষ্ট, সকালে গিয়েছে, এখন পর্যন্ত ফিরে আসছে না। মা বেহুলা,
হাই গো হোলিতে দোলিতে না গো সখী চলো যাই মায়ের কাছে।
আজকে আসুক, আমি মজা বুঝাবো। সকালে গিয়েছে, এখন পর্যন্ত ফিরে আসছে না।
হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো তাই বলো না মোরে। ঠিক আছে আমি জান, তুমি আমাকে ডেকেছ? জান,
আমি জান,
তুমি আমাদেরকে ডেকেছ কেন?
হ্যাঁ আমি তোমাকে ডেকেছি। তুমি সকালে গিয়েছো, কোথায় গিয়েছিলে?
আমি তোমার সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে ঘুরতে গিয়েছিলাম।
শুধু ফুল বাগানে খেলাধুলা করে চলবে? তোমার খাওয়া দাওয়া করতে হবে না?
আমি জান, আমি তোমাকে একটা কথা বলতে চাই, রাগ করবে না তো?
বলো। আচ্ছা বলো। আমি রাগ করবো না, বলো।
সখী তুই গিয়ে বল না, আমার প্রচন্ড ভয় লাগে। যা না তুই। ঠিক আছে, তুই বড় এখানে দাঁড়া। আমি জান, মনে বড় সাহায্য গেছে, আমি আমার সখীদেরকে নিয়ে ওই শানুবান্ধা ঘাটে যাবো চান করতে।
আমি চলে গেলাম, প্রাসাদেই থাকবো না।
আমি জান, আমাদেরকে হাসি মুখে বিদায় দাও না।
আমি তোমাকে সেই সানুমা দেখারে কিছুতেই যেতে দেব না।
এ সখী, এখন কি করি বলতো? ঠিক আছে আমি জান, তুমি তোমার লক্ষ্মী মা, যেতে দাও না।
আমি তোমাকে প্রাসাদে জল তুলে দেব, সেই জলে তুমি স্নান করবে। আমি তোমাকে যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দেন আমারে। সখী তুই যে বল না।
আমি বলছি না, যেতে দেব না।
হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মা গো যাব হানি করিতে গো, যেতে দাও না।
হাই গো হাতে করি পায়ে না গো করি মাগো যেতে দাও না মরে।
আমি বলছি তো,
হাই গো সঙ্গে যাবে পাঁচ দাসী মাগো যেতে দাও না মরে।
আমি বলছি না, যেতে দেব না, যেতে দেব না,
সখী বুঝিয়ে বল না। হাই গো ফিরে এসে পাবো আমার মা গো, মাগো যেতে দাও না মরে গো।
যেতে দেব না।
হাই গো বিদায় দাও বিদায় দাও আমার মা গো, মাগো বিদায় দাও না মরে গো।
ঠিক আছে মা বেহুলা, তুমি যখন এত করে বলছো, তোমার সঙ্গে কে যাবে?
আমি জান, আমার সাথে তোমার সখী যাবে এবং কি আমার পঞ্চদাসীও যাবে।
শোনো সখী, আমার মা বেহুলা কিন্তু সাঁতার জানে না, ওকে বেশি জলে নামতে দেবে না, কেমন? ঠিক আছে, এবার এবার তাহলে যাও।
আমি জান, আরেকটি কথা আছে।
বলো। আচ্ছা বলো।
স্বামী যে তোমাকে কলসিখানা দিয়েছিল, সে কলসিখানা দাও না।
শোনো মা বেহুলা, সে কলসিটা অনেক পুরনো, তুমি নিয়ে গেলে যদি ভেঙে দাও।
বলো না। বলছি তো ভাঙবো না।
ঠিক আছে, প্রাসাদ থেকে যাওয়ার পথে নিয়ে যেও।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, এবার আমি আসি।
এ সখী, অনেকদিন পর তো জলের ঘাটে যাচ্ছি, এই মনের আনন্দে আমরা একটু নাচি। জলের ঘাটে বাসি ওই বাজে সখী, ওই আমরা ঘাটে যাই।
ধন্যবাদ।
এত সখী ওরে সখী, এসো সখী ওরে সখী, মতে বেহুলা সখী লো সখী। বলিতে তো মেরে বেহুলা, বলিতে তো মেরে বেহুলা, যাই যমুনার ঘাটে লো সখী।
আজ হিসাবে চাকরি বাজার ভরে আলো মাত্র পরিচালিত।
কলসি কান্দে লয়ারে বেহুলা, কলসি কান্দে লয়ারে বেহুলা, যাই যমুনার ঘাটে লো সখী। আগে সখী পিছনে সখী, আগে সখী পিছনে সখী, মতে বেহুলা সখী লো সখী। জলের ঘাটে বাঁশি বাজালো সখী, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজালো সখী, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজালো সখী, আমরা ঘাটে যাই।
হ্যালো, ন্যাংটা হয়ে কখনো জাদু শিখে যায়?
ন্যাংটা দেশে যাইয়া,
হ্যাঁ বোধা
ন্যাংটা দেশে যাইয়া।
দাদা, বলো যে কোছার দেশে গিয়ে আমি জাদু শিখেছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
দাদা দেখো তো ওরা জাদু শিখে কিনা, আর ওদেরকে কিভাবে ছলনায় আটকানো যায়।
ঠিক আছে। এই যে শোনো, আমি একটা জাদু শিখছি, এই জাদুটা যদি তোমরা না দেখো, না দেখে যাও গা, তাহলে তোমার মায়ের কল বিয়ে হবো না।
বলো। জাদু শিখেছি। এই যে শোন, কি হবে না?
না যদি আবার অবাক নয়, এটা কই আটকে নিলাম।
শোনো, আমরা কোনো জাদু খেলা দেখবো না।
হ্যাঁ দেখবা না
না।
কষ্ট কে?
একটু ছলনা করো
সখী, আমি তো কোনোদিন জাদু
এই যে জাদু না দেখলে কইলে এই যে হবো না।
সখী আমি তো কোনোদিন জাদু দেখিনি, আজ যেহেতু সময় আছে তাহলে একবার দেখিয়ে নি সখী।
ঠিক আছে, আমার সখী যখন এত করে বলছে।
আর জাদু শর্ত আছে, চাইয়া কখনো জাদু দেখা যাবে না।
বলো। বারে
জাদু দেখতে হলে চোখ মুঞ্জে দেখান লাগবো,
বারে, চোখ বন্ধ করে কখনো জাদু দেখা যায় নাকি?
এটা অন্তরের ভিতর থেকে দেখান না গে।
চন্ডুদা, ওদেরকে বলো যে যদি জাদু দেখে তাহলে কি হবে না বলো তো?
রেডি?
হ্যাঁ।
আমি যখন ওয়ান টু থ্রি করতে বাড়ি বাড়ি গেলে ভেঙে হালাবো।
ঠিক আছে চন্ডুদা।
One two three.
না
ইয়েস, ক্ষমতা সাল দেখাইলাম।
সখী রে, আমি তোকে এত করে
হ্যাঁ চন্ডুদা,
তোমারটাই
বললাম
আমার ক্ষমতা দেখেছ,
তোমারটাই
আমি কোনো জাদু খেলা দেখবো না রে। এই ছেলে দুটি যে আমার জাদু দেখার ছলে আমার কাঙ্গের কলসিখানা ভেঙে দিল রে সখী। এখন আমি কেমন করে প্রাসাদে যাবো রে সখী? হাই গো, কি কারণে হাইলাম না গো আমি সখী বানিয়া আরো ঘাটে।
আমরা খুশিতে হাসবো।
সখী রে, আমি তোকে এত করে বললাম আমি কোনো জাদু খেলা দেখবো না রে। এই ছেলে দুটি যে আমার কলসিখানা ভেঙে দিল রে সখী। হাই গো, মারছো তোমার শিবের না বাড়ি নাগর ভাঙছো আমার কলসি গো।
এখন এখন কেমন লাগছে?
সখী রে, আমি কেমন করে প্রাসাদে যাবো রে?
ওগো কুমার, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম?
কি বলে? হাই গো কান্দ না কান্দ না গো বেলা বেলা না কান্দি ইও তুমি গো।
ওগো কুমার, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম? ও তুমি আমার কলসিখানা ভেঙে দিলে, তুমি আমার কলসিখানা ফিরিয়ে দাও না।
ও গো বেহুলা,
আর লাভ
হাই গো কলসি তো ভেঙ্গে না গো ছিলাম বেলা দিবস ইয়ার নে কলসি।
ওগো কুমার, আমি তোমার স্বর্ণের কলসি চাই না।
ওগো বেহুলা, ভেঙেছি আমি মাটির কলসি, আর তোমাকে দিয়ে স্বর্ণের কলসি বেহুলা।
হাই গো চাই না তোমার স্বর্ণের না গো কলসি, নাগর মাটির কলসি দাও। ওরে সখী, আমি কেমন করে প্রাসাদে যাব রে সখী?
হ্যাঁ, আমি তোমাকে দিব স্বর্ণের কলসি।
হাই গো বাহারিত গেলে মায়ে না গো বলবে, মহিলার কলসি ভাঙলো কেমন
কি বলবে লোকাই?
সখী রে।
হ্যাঁ
মনে হচ্ছে ওদের কলসিটা ভেঙে আমরা বড় অন্যায় করেছি।
হ্যাঁ হ্যাঁ ঝন্টুদা,
ওরা অনেক কান্না করছে লোকাই।
তাহলে আমাদের উচিত ওদেরকে কলসি দিতেই হবে।
ঠিক আছে,
হাই গো পাহাড়ার লোকে সবাই না গো বলবে, মহিলা হইছে কহ হলো কিনি গো।
কি বলবে?
হাই গো চাহি না তোমার সনের না গো কলসি না গো মাটির কলসি না ও গো। সখী রে, ছাড় বলছি। ওগো কুমার, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম যার কারণে তুমি আমার কলসিখানা ভেঙে দিলে?
হ্যাঁ ওগো কন্যা, তুমি কি সত্যি সত্যি কলসির জন্য কাঁদছ?
বলো না। ওগো কুমার, বলো না।
ওগো কন্যা, আমি ভেঙেছি তোমার মাটির কলসি, আমি তোমাকে দেব।
ওগো কুমার, আমি প্রাসাদ থেকে নিয়ে আসলাম মাটির কলসি, আমি কিভাবে তোমার কাছ থেকে স্বর্ণের কলসি নেই?
ওগো কন্যা, সমস্ত লোক দেখবে মাটির কলসি, তুমি আর আমি দেখব সেই স্বর্ণের কলসি।
বলো না, সেটা আমি কিভাবে বিশ্বাস করব?
সেটা তুমি চেক করে নেবে।
ঠিক আছে,
ওগো কন্যা, এই তো নাও তোমার সেই কলসি।
বলো না। ওগো দেখিয়ে নেই।
হ্যাঁ, তুমি দেখাও তোমার সখীকে।
সখী, দেখ তো কলসিখানা।
সখী, এটা তো মাটির কলসি।
ঠিক আছে, আমার সখী যখন বলছে তখন আমি মেনে নিলাম।
ওগো কন্যা, এবার তো তোমার আর কোনো আর কোনো দাবি আছে তোমার?
বলো না। ওগো কুমার, আর কোনো দাবি নেই আমার, এবার তাহলে আমাকে যেতে দাও।
ওগো কন্যা, তুমি যে আমাকে তোমার মায়ার জালে আমাকে বেঁধে ফেলেছ।
বলো না। তাই?
হ্যাঁ।